আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা যেহেতু কৃষক, তো এই কৃষকের কাজ প্রতিদিনই কম বেশ থাকবেই, করতেই হবে। আবার দেখা যায় কাজ নাই, আবার কাজ আছে, এর ভেতরে দিয়েই যাই। তো আজকে আসছি কিছু জমিতে পানি দিতে হবে। তো আপনাদের কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমি কিছু কাওয়াইন বুনছিলাম, কাওয়াইনগুলো কেটে নেওয়া হয়ে গেছে। তো ফাইনালি ওই জমিটা ওই জায়গায় আছে, চাষ দেওয়ার পর পাটের দানা বুনে দেওয়া হয়েছে, কিন্তু পানির না দেওয়ার কারণে আর ওই দানাগুলা জ্বালাইতেছে না। তো দেখতে পাইতেছেন এখানে মেশিন আছে দুইটা, এই যে একটা, এই যে একটা। তো যেটা ফিডিং করা আছে ডিবের সাথে, ওইটা হচ্ছে আমার নানাদের মেশিন। তো এটা হলো আমাদের মেশিন। তো ওটাকে খুলবো এখন, খুইলা এটা আবার বসাইতে হবে। এখন অনেকে বলতে পারেন ওটা দিয়েই তো পানি দিতে পারেন, যেহেতু নানাদের, ওটার আবার ওই সাইডে তারা আবার আরেক জমিতে পানি দেবো, তো ওই ডিবি নিয়ে তারা ফিটিং করবে, আর আমরা এটার এখন ফিটিং করে আমাদের ওই জমিগুলোতে পানি দেবো। তো সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আল্লাহ হাফেজ। তো এই হচ্ছে আমাদের সাদা ধবধবে জমি, মাটি সাদা চকের মতো হয়ে গেছে গা। তো পাইপ লইছি মাথায় করে, এই যে হচ্ছে পাইপ।
মাটি শুকাইয়া ধবধব হয়ে গেছে গা। ওই জমিটায় পানি দেওয়া শেষ করছি। তো পানি দেওয়া শেষ করার পরেই তো আমাদের আরও কিছু জমি আছে যেটা একেবারে দোয়ালে শেষ মাথায়, তো ওই জমিগুলাতে পানি দেবো। পাইপ বিছাইছি, পানিও ছাড়ছি, কিছু জমি পানি দিছিও। তার ভিতরে এই ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হয়েছে, কিছুক্ষণ পরে জবজবায় নামছে প্রচুর পরিমাণ বৃষ্টি। তো ফাইনালি দেখা যাইতেছে কয়েকজনে আসছিল, তাদের জমিনে পানি দিবে, পানি দেওয়ার জন্য অনেক দিন ধরে বলতাছে। তো সবার তো আর এদিকে ডিপ নাই, সবার মেশিন নাই যে পানি দিতে পারবে। তো দেখা যায় নিজের জমিনে পানি দেই, আর পাশাপাশি অনেকটি দিয়া দেওয়া লাগে, কিছু করার নাই। তো টাকা নিয়েও আসছে, কারো টাকা রাখছি, তারপর দেখা যায় বৃষ্টি আসছে, এখন জমিন ভিজে গেছে, এখন টাকা রাখি পানি দেবে কিনা জানি না। যাই হোক, তো যেরকম বৃষ্টি আসছে আবার শুকায় গেছে, ওরকম বৃষ্টিও হয় নাই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।